দেখেন আসলাম। এটা কি হরিণ রে ভাই?
এগুলো আমাদের জানে না কি হরিণ, এগুলো কি দেখেন তো।
দেখেন হরিণের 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 অবস্থা দেখেন।
ও অনেক ঘুরতেছে। মাশাআল্লাহ, বাচ্চা নি মানি বাচ্চা
হ্যাঁ, হরিণ আমরা দেখা কি দৌড়, দেখছেন? কিরে বাবা রে হরিণ, তুমি আমাদের দেখে এত এইভাবে দৌড়ো কেন? দেখেন কত সুন্দর হরিণ, মাশাআল্লাহ।
এগুলো পাচ্ছে না,
ডাক দে ডাক দে এগুলি। দেখছেন কত সুন্দর হরিণ, মাশাআল্লাহ। দেখছেন আমাদের বাংলাদেশে একটা হরিণ ধরলে পুলিশে ধরে নিয়ে যাইব। আর দেখেন তাদের হরিণ, হরিণ অন্তত কত ছোট ছোট হরিণ, দেখেন নি? দেখেন দেখেন কত সুন্দর সুন্দর হরিণ। তাল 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 তাল। দেখছেন এই হরিণটা এই জায়গায় থাকে। দেখছেন দেখছেন হরিণের খামার, মাশাআল্লাহ। এটার ভিতরে হরিণ থাকে। দেখেন হরিণের কত ছোট ছোট হরিণের বাচ্চা।
এগুলো
দেখেন আমাদের এই ভাই হরিণের খামারে কাজ করে। দেখছেন? দেখেন দেখেন হরিণ। শেট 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 শেট। তাল তাল তাল। ওই জায়গায় কি রে ভাই? আয় তো দেখি। আর ওই জায়গায় কি আছে?
হ্যাঁ, ও এখানে অনেক আছে।
হ্যাঁ বলেন
হ্যাঁ, এগুলো পাচ্ছা।
সামনে দিয়ে কি আছে? আল্লাহর দায়িত্ব কি দৌড়ে।
এই আইতে ছবি কেমনে তোর অনেক সুন্দর লাগতেছে।
দেখছেন ঘুরা, দেখছেন হরিণে কিভাবে দৌড়া দৌড়ে, মাশাআল্লাহ। হরিণের দৌড় দেখেন, হরিণ হরিণ দেখছেন হরিণে কিভাবে ঘুরে, দেখছেন পুরা দোলা দোলা বানায় আছে, এরকম ভাবে দৌড়ে, দেখছেন এরকম ভাবে দৌড়ে। দেখেন কতগুলি হরিণ আছে এখানে, দেখেন এই শালার শালার হরিণ, দেখছেন কিভাবে দৌড়ে, একবার দুলা দুলা মানে ভিতরে মানে মা মনে হয়, বুঝছেন?
হইতে না রে,
দেখছেন কত সুন্দর সুন্দর হরিণ,
মানে তোমার ঠ্যাং হতলাম মনে হয়
হ্যাঁ কত লম্বা লম্বা পাও তাদের। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হরিণে খাইবার জন্য ঘাস আর কি, দেখছেন? দেখেন ঘাস খাচ্ছে, দেখছেন ঘাস খাচ্ছে আইসা,
এগুলো পাচ্ছে,
মাশাআল্লাহ। অনেক সুন্দর হরিণের খামার, যারা দেখেন নাই তারা দেখেন হরিণের খামার, কত সুন্দর হরিণ, ছাগলের মতন এরকম দেখা যায়।
এগুলো ছাগলের মতো আর কি।
আচ্ছা, সুন্দরবনের জাত যে হরিণটা আছে না, সেম জাত হরিণ এটা, তো এটা সুন্দরবনের জাতের হরিণ। তাল তাল তাল।
এগুলো সুন্দর হইতো।
হ্যাঁ।